আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি থাকছে কবুতরের বিভিন্ন রোগবালাই নিয়ে। কবুতরের রোগবালাইয়ের মধ্যে উল্লেখযোগ্য রানীক্ষেত, পিজিয়ন পক্স, হেপাটাইটিস, বিভিন্ন ছত্রাকজনিত রোগ, ভিটামিন বা খনিজ লবণের অভাবজনিত রোগ, বদহজম, গেঁটেবাত, কৃমি ও উকুন ইত্যাদি। কবুতরের রোগবালাইগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে থাকবে। রানীক্ষেত এটি কবুতরের জন্য একটি মারাত্মক ভাইরাস ঘটিত রোগ। পিজিয়ন পক্স এটিতে সাধারণত কবুতরের ঠোঁটে কিংবা গায়ে বিভিন্ন গোটা আকৃতির চিহ্ন দেখা যায়। হেপাটাইটিস এটি একটি ভাইরাস ঘটিত রোগ যা কবুতরের লিভারে আক্রান্ত করে। কৃমি, কবুতরের অন্তে কৃমি বাসা বাঁধতে পারে যা তাদের স্বাস্থ্য ও বৃদ্ধিকে প্রভাবিত করে। উকুন ও মাছি এগুলো কবুতরের শরীরে আক্রান্ত করে এবং এদের মাধ্যমে রোগ ছড়াতে পারে। নতুন একটি ভিডিওতে কবুতরের এসব রোগের প্রতিকার নিয়ে আলোচনা করব, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।